হরে কৃষ্ণ ওম নম ভগত দেবাসু দেবায় ও নম ভগ দেবাশু দেবায় ও নম ভগত দেবাসু দেবায় প্রত্যেকে প্রতিটি একাদশী পালন করুন এবং প্রতিটি একাদশীতে নির্দিষ্ট একাদশী মাহাত্ম শ্রবণ এবং কীর্তন করুন এখন আমি জয়া একাদশী মাহাত্ম্য শ্রবণ পাঠ করছি জয়া একাদশী মাঘী শুক্রপক্ষে জয় একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যতের পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গুরুর পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষে একাদশী তিথিকে ভূমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তের বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষীয় একাদশী নামই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী ভূমি একাদশী যুধিষ্ঠির বলেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথুই তিথি সর্বপা বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়নি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রথত্ব প্রাপ্তি হয় না এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প সুবিত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছা আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গদর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতির প্রধান প্রধান গন্দরবেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাইল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পূর্ণপূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উবেরই চিত্র বিভ্রান্ত হয়েছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় থাকলো ফলে গানের ক্রম বিপর্যয় ঘটলো তাদের এইরকম দেখে তারা যে পরস্পর কামাশিত রে মুরো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের দিক এখনই তোমরা পিসাস জুনি লাভ করে মর্তুলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দিরের অভিশাপ শুনে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাজত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল হিমালয়ের প্রচন্ড শীতে কাত হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এই অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিশাস নিজের পত্নী পিসাচীকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পেশাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না এই চিন্তা করে তারা সেই পর্বতে মৃত পায় বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবর্তীর পূর্ব কোনো সেই সময় মাঘী শুকলো প্রক্রিয়া জয়া এক অতিথি উপস্থিতি হলো উপস্থিত হলো তারা একটি অসুস্থ বৃক্ষ তোলে নিরাহারে নির্জলা অবস্থায় নিবানিসি যাপন করলো শীতের ও অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ এই ব্রত পালনের ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো তারা দুজনে তাদের পূর্বরূপ পেল তারপর তারা স্বর্গে ফিরে তাদেরকে দেবরা জিজ্ঞাসা করলেন পূর্ণ পূর্ণ বলে তোমাদের পিশাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মূল্যবান মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বলেন এ মাইল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী বলতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারাও আমাদের পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তির সাথে সুখে বাস করো এ মহারাজ এই জয়া ব্রত ব্রহ্মাজনিত অত্যাজনিত পাপ্য বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ যত্তের পুণ্য এই একাদশী প্রভাবে আপনা হতে লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাক শ্রবণে অগ্রিষ্ট যজ্ঞের ফল পাওয়া যায় প্রত্যেকে প্রতিটি একাদশী পালন করুন এবং প্রতিটি একাদশীতে নির্দিষ্ট একাদশী মাহাত শ্রবণ এবং কীর্তন করুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন সুখে থাকুন হরে কৃষ্ণ